আজকে আমরা সমবেত হয়েছি নিউ ম্যাক্স গ্রুপ এবং টোকিও সাইড গ্রুপের আয়োজিত একটি ইফতার মাহফিলে। আমি দেখেছি যে নিউ ম্যাক্স গ্রুপ এবং টোকিও সাইড গ্রুপ কাতারে এবং দুবাইতে একটি প্রতিষ্ঠিত ব্যবসায়িক প্রতিষ্ঠান এবং আমি আনন্দিত যে এই প্রতিষ্ঠানটি সম্পূর্ণরূপে বাংলাদেশিদের শ্রম এবং অর্থে আজকে এত দূর এসছে। তো আমি এই প্রতিষ্ঠানদের কর্ণধার কর্ণধার যারা আছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং আমি আরও আনন্দিত যে এই প্রতিষ্ঠানে প্রচুর বাংলাদেশি কাজ করছেন এবং এই প্রতিষ্ঠানের অর্জিত যত অর্থ সেটা ওনারা বৈধ পথে দেশে পাঠাচ্ছেন এবং সেই জন্যই আমাদের এখানে যে প্রতিষ্ঠানের অন্যতম কর্ণধার সাগর সাহেব সিআইপি উপাধিতে ভূষিত হয়েছেন। তো আমি আশা করব এই প্রতিষ্ঠানগুলি আরও সাফল্যমণ্ডিত হবে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আজকের আয়োজনে সবাই আসার জন্য। আমরা আপনারা আসার কারণে আমরা আমাদের সবাই সম্মানিত বোধ করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও এই ধরনের প্রোগ্রাম হবে। তো সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ।
আমাদের কাতার কোম্পানির ম্যানেজিং ডাইরেক্টর সাইফুল ইসলাম সাগর, ওনার আয়োজনে আজকে এই ইফতার পার্টিটা হয়েছে। অত্যন্ত ভালোভাবে আমরা আয়োজনটা করতে পেরেছি। আমাদের কোম্পানির যত স্টাফ আছে সবাইকে নিয়ে আজকে এই আয়োজনটা খুবই জাঁকজমকভাবে করতে পেরেছি।